আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সমকালের সিনিয়র রিপোর্টার আনোয়ার ইব্রাহিমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই। আনোয়ার ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
জি আনোয়ার ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে অব্যাহত দরপতন হচ্ছে সেটা অস্বাভাবিক কিনা, আর অস্বাভাবিক হয়ে থাকলে এর কারণগুলো কি কি বলে আপনি মনে করেন?
না, যেভাবে দরপতন হচ্ছে এইটা অবশ্যই অস্বাভাবিক বলে মনে করি। শুধু আমি না, মানে আমরা আসলে যে যারা শেয়ার মার্কেটটা পর্যবেক্ষণ করেন তাদের প্রত্যেকেরই ভাষ্যটা অস্বাভাবিক। অস্বাভাবিক এই কারণে যে একটা যে খারাপ অর্থনীতি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম গত বছর, এই বছর কিন্তু তার থেকে বের হয়ে আসার একটা প্রবণতা আছে। এই অর্থনীতি যখন স্বাভাবিক এক মানে খারাপ অবস্থা থেকে বের হয়ে আসার একটা প্রবণতা দেখা যাচ্ছে, সেই জায়গাটা যেমন আপনি অর্থনীতি খারাপ অবস্থার খুব কারণ, বড় একটা কারণ ছিল হচ্ছে যে ডলার সংকট, যার কারণে হচ্ছে যে আপনার কি বলবো যে আন্তর্জাতিক যে বাণিজ্য করার একটা সেটা একটা বড় সমস্যা তৈরি হচ্ছিল গত বছরে। আমাদের তেল আমদানি, তারপর হচ্ছে গ্যাস আমদানি, সেটা অনেকখানি সংকটের মধ্যে পড়ছিল। এরকম সেই পরিস্থিতি কিন্তু এখন সেভাবে নেই। আপনি দেখবেন যে এখন কিন্তু ডলার রেট বাজারে করে ছেড়ে দেওয়ার পরেও আজকেও দেখবেন যে 26 টাকার মতো খোলা বাজারে যেখানে বিক্রি কেনা বেচা হচ্ছে, এবং ব্যাংকিং 23 টাকা 123 টাকার কেনা বেচা হচ্ছে। তার মানে হচ্ছে যে ডলারের সংকট যদি যে থাকতো তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারতো, সেই পরিস্থিতি নেই।
জি
তাহলে এই যে একটা স্বস্তিদায়ক অবস্থা, সেটার প্রতিফলন আমাদের শেয়ার বাজারে আমরা দেখছি না।
জি
এখন কেন সেটা হচ্ছে, এটা আমরা বহুদিন বহুভাবেই আলোচনা করছি। প্রথম কারণটা হলো আপনি যদি দেখেন যে আমাদের ইনফ্লেশন কিন্তু এখনো হাই, ব্যাংক রেট হাই। তো ব্যাংক যখন রেট হাই থাকে স্বাভাবিকভাবে আমরা যদি 15-20 বছর বা তারও আগের সময় যদি আমরা দেখি বাংলাদেশের শেয়ার বাজারে যে যদি যখনই ব্যাংকের রেট বেড়ে যায়, ইন্টারেস্ট রেট বেড়ে যায়, তখন কিন্তু এক সেফ ইনভেস্টমেন্টের জন্য কিছু মানুষ পুঁজিবাজার থেকে হচ্ছে যে ইসে চলে যান, ব্যাংকে চলে যান। তো এই যে পছন্দ করেন বড় বড় বিনিয়োগকারী, তাদের কারণে কিন্তু ওরা যেহেতু তাদের চয়েস হচ্ছে যে সেফ ইনভেস্টমেন্ট ওখানেই, তো এইটার এক ধরনের হচ্ছে লিকুইডিটি সাপ্লাইটা একদিক থেকে অন্যদিকে চলে যায়, মানে Capital Market থেকে ব্যাংকমুখী হয়ে যায়। তখন এইখানে যে ডিমান্ড সাইডটা কমে যায়, তো ডিমান্ড সাইড কমলেই স্বাভাবিকভাবে শেয়ারের দাম কমতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে কোনো পরিস্থিতিতে শেয়ার মার্কেটে নতুন মানে কিছু ইনভেস্টমেন্ট হয়, কিন্তু যে ইনভেস্টমেন্টটা হয় সেখানে হচ্ছে যে তাদের কাছে একটা আশা ভরসা থাকার ব্যাপার আছে যে আমি শেয়ারটা কিনলে আমি এখান থেকে কিছু প্রফিট পাবো। মানুষের মধ্যে এই বিশ্বাসটা এখন নাই, যার কারণে নতুন করে কেউ এখানে ইনভেস্টমেন্ট আসছে না।
জি, আপনি যথার্থ বলেছেন, মানুষের মধ্যে এই বিশ্বাসটি নাই।
বরং
এই বিষয়টি নিয়ে আপনার কাছে জানার রয়েছে। আপনি জানেন যে পুঁজিবাজারে কেউ 12-15% রিটার্নের জন্য আসলে বিনিয়োগ করে না, আর মানি মার্কেট যতই চাঙ্গা হোক না কেন কিছু বিনিয়োগকারী রয়েছে সবসময় পুঁজিবাজারকেই বেছে নেই। এই যে আপনি পুঁজিবাজারের প্রতি বিশ্বাস নিয়ে আস্থাহীনতা একটি অবস্থা বিরাজমান রয়েছে, এই আস্থাহীনতা কেন তৈরি হয়েছে বলে আপনি মনে করেন? আর নিয়ন্ত্রক সংস্থা কি প্রপারলি ফাংশন করতে পারছে?
না, আর প্রথমত হচ্ছে যে আস্থাহীনতার কারণ কিন্তু অনেকগুলো জিনিসটা তৈরি হতো। যেমন ব্যাংক কোম্পানিগুলো যদি খুব ভালো রিটার্ন দিত তাহলে একটা জিনিস এখানে তার একটা আস্থা তৈরি হতো, কিন্তু সেরকম কিন্তু হচ্ছে না। একই কোম্পানি, তারপর আমরা দেখছেন যে আমরা গত বছর যে সমস্ত আমাদের ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে ব্যাংকে কিছু ভালো করছে, আর্থিক প্রতিষ্ঠানগুলো ভালো করছে না, বীমা কোম্পানিগুলো ভালো করেনি, কিন্তু এর বাইরে যে উৎপাদন এবং সেবা খাতের কোম্পানিগুলো যদি আপনি দেখেন, সেই কোম্পানিগুলো কিন্তু ভালো প্রফিট করতে পারছে না। 2/3 কোম্পানি কিন্তু তাদের আর্নিংস কমেছে, আমরা গত কয়েকটা কোয়ার্টার আমরা যেটা দেখছি। তাহলে এই ধরনের সিচুয়েশন তো সেটা খুব একটা আশাব্যঞ্জক না। এটা হচ্ছে যে ফান্ডামেন্টাল কারণ। কিন্তু এর বাইরে যে কারণগুলো আছে, যেমন দেখেন ইনভেস্টররা সবসময় কিন্তু একটা ভালো এনভায়রনমেন্ট চায়, বিশেষ করে যে পলিটিক্যাল যে আনরেস্ট অবস্থা নেই, মানে পলিটিক্যাল আনরেস্ট অবস্থা থাকলে হয় কি যে শিল্পে বিনিয়োগ হয় না, শিল্পে যখন বিনিয়োগ যখন হয় না তখন স্বাভাবিকভাবে হচ্ছে যে শেয়ার মার্কেটে তার চাহিদা কেন তৈরি হবে? তো শেয়ার মার্কেট মানে এই যে চাহিদা তৈরি না হওয়ার কারণে একটা নতুন উদ্দীপনা যদি তৈরি না থাকে না বলে, তার একটা প্রভাব কিন্তু আপনার হচ্ছে যে নেতিবাচক প্রভাব কিন্তু শেয়ার মার্কেটে পড়ে।
জি আনোয়ার ভাই, চাহিদা তৈরি যদি না হয়ে থাকে, এক বছরে আগস্ট থেকে এখন পর্যন্ত সূচক পড়েছে 20%-এর মতো, অর্থাৎ 5 ভাগের 1 ভাগ কিন্তু নাই হয়ে গেছে। এই 20% এক বছরের পতন হওয়া কি উচিত? যদি শিল্পের উৎপাদন কমেও যায়, প্রফিটেবিলিটিও কমে যেতে পারে। কিন্তু আপনি দেখেছেন 2009, 8-9-এর দিকে গ্লোবাল ক্রাইসিসেও কিন্তু 10 থেকে পুঁজিবাজার চাঙ্গা হয়েছে, এর প্রভাব পুঁজিবাজারে পড়ে নাই, কিন্তু এখন কেন পড়ছে?
আচ্ছা, ওইখানে দেখেন আপনি 8-এর রিসেশন বা হচ্ছে 2020 সালের যে আমাদের কোভিডের সময় কিন্তু মানুষের হাতে অলস অর্থ ছিল, সেই অর্থগুলো শেয়ার মার্কেটে এসেছিল। যদিও তখন হচ্ছে ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো ছিল না, তাহলে ফান্ড ফ্লোটা থাকতে হবে। কিন্তু এখন ওই যে যাদের হাতে অলস অর্থ বা আছে, যারা ইনভেস্ট করছে না মানে হচ্ছে টাকাগুলো নাই তা না, তাদের হাতে টাকা আছে কিন্তু তারা এখন ইনভেস্ট করবে না বা পরে করবে, তারা আরেকটু ভালো বুঝে নিতে চায় যে কারা সরকারে আসছে বা সেটা তার জন্য ফেভারেবল হবে কিনা। কিন্তু এই যে যাদের হাতে অলস অর্থ আছে তারা আসছে না, তার কারণ হচ্ছে সে আসলে এইখান থেকে নতুন কোনো কিছু পেতে পারে বিশ্বাস তার মধ্যে নেই। কারণ কয়েকটা কারণ আপনাকে খেয়াল করতে হবে। এই যে আমাদের যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আসছে কিভাবে, যে আওয়ামী লীগ সরকারের সময় যে যারা একটা দুর্নীতি বড় ধরনের অনিয়ম যেগুলো ছিল তাদের ওই রিজাইম থেকে বার হয়ে এসে নতুন যে এখন যে রিজাইমটা আসছে সেই রিজাইমে ওই যে যারা অপরাধ করেছে সেটা যেমন অর্থনীতির অন্য অন্য ক্ষেত্র ছিল, শেয়ার মার্কেটও ছিল। শেয়ার মার্কেটে ওই লোকগুলোই হচ্ছে যে সবচেয়ে বেশি প্রভাব ফেলতো, যারা হচ্ছে যে মানে অবৈধভাবে তারা কেনা বেচা করতো বা অবৈধ মানে কি বলবো যে তাদের কাছে টাকা পয়সা ছিল, বড় অঙ্কের টাকা তারা ইনভেস্ট করতো, কারসাজি করতে পারতো। এখন এই সরকারের সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে স্বাভাবিকভাবেই, অন্য জায়গায় ব্যবস্থা হবে তো শেয়ার মার্কেট হবে না। তাদের মধ্যে ভয় আছে, ওই ভয় যাদের হাতে প্রচুর টাকা থাকতো, যারা প্রচুর মার্কেটে লিকুইডিটি সাপ্লাই দিত, তারা শেয়ারের প্রাইসকে মানে সোকল তাদের মার্কেট মেকার বলতাম আমরা, যে তারা শেয়ারের দাম বাড়াতো, কোন শেয়ারটা কোন জায়গায় যাবে, বাজার কোথায় যাবে, সূচক কোথায় যাবে, লেনদেন কি হবে, সেই লোকগুলো কিন্তু হঠাৎ করে চলে গেছে। এই যে একটা ভ্যাকুয়াম, এই ভ্যাকুয়ামের একটা কিন্তু প্রভাব আছে, এটা তো অস্বীকার করার উপায় নেই।
কিন্তু এই ভ্যাকুয়াম আপনি কি মনে করেন যে আসলে আগে একসময় ৩,০০০ কোটি টাকা লেনদেন হতো, এখন ৩০০ কোটি টাকা লেনদেন হয়, তাহলে কি এই ভ্যাকুয়ামটা এত বড় ভ্যাকুয়াম যে আসলে নিয়ন্ত্রক সংস্থা সবাই মিলে প্রধান উপদেষ্টা মিটিং করেছে, তারপরও এই ভ্যাকুয়ামটাকে পূরণ করতে পারছে না, তাহলে কি এত বড় ভ্যাকুয়াম হয়েছে?
না, দেখেন, হ্যাঁ, আপনার এর থেকেও বড় হতে পারতো, মানে আপনার এখনো তো হচ্ছে। দেখেন আপনার আমরা জিনিসটা হচ্ছে যে এই বাজারটা আমাদের কত বড়, অত্যন্ত ছোট বাজার, আমরা এখানে ইনভেস্টমেন্টের বাজার, আমরা এখানে যেটা যারা এখন এই যে 300 কোটি 400 কোটি হচ্ছে, এরা সবাই হচ্ছে কি ট্রেডিং করছে, তারা কিন্তু কেউ ইনভেস্টমেন্টে নাই। ইনভেস্টমেন্ট বাজার যদি হয় চিন্তা করেন, তাহলে এই পরিমাণ লেনদেন হওয়ার কথা, আরো কম হওয়ার কথা। আমাদের বাজারটাই আমরা বড় করতে পারি না, আমাদের এখানে ভালো কোম্পানি নাই, ভালো কোম্পানি রেগুলার আসতেছে না। আপনারা দেখেন বাংলা পৃথিবীর আশেপাশে দেশগুলোতে দেখেন, আমাদের মতো তার দেশগুলো যে তাইওয়ানে দেখেন বা থাইল্যান্ডে দেখেন, তাদের দেশে কি পরিমাণ আইপিও আসে, প্রতি নতুন নতুন প্রতিটা আইপিও মানে নতুন ইনভেস্টর নিয়ে আসে, নতুন ক্লাস অফ ইনভেস্টর তৈরি করে। আমাদের সে তো ফ্লোই নাই, তো আপনি কোথায় ইনভেস্ট করবেন? আমরা তো নতুন করে যে আসতে হবে, মানে আরেকটা যে আমরা জিনিসটা বলছিলাম যে অর্থনীতি যদি স্বাভাবিক যে তার গতিতে না থাকে, এখানে যদি চাহিদা তৈরি না হয়, মানে পুঁজির চাহিদা তৈরি না হয়, বাজারটা তাহলে তো স্বাভাবিকভাবে এখানে পুঁজির চাহিদা, নতুন করে পুঁজির চাহিদা মানে ব্যবসায়ীরাও আসবে না, উদ্যোক্তা আসবে না, আবার তখন ওই নতুন করে কেউ দেওয়ার জন্য আসবে না। আমি কি আজকে যদি আপনি ধরেন ইউনিলিভার আসতো, মেটলাইফ আসতো, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক যদি আসতো, তাহলে এই ধরনের শেয়ার কেনার জন্য বহু লোক আসতে পারতো। নতুন একটা বিনিয়োগকারী, গ্রামীণ ফোন আমাদের যেমন প্রচুর একটা বিনিয়োগকারী নিয়ে এসেছিল, রবিও কিছু বিনিয়োগকারী নিয়ে এসেছে, কিন্তু সেরকম বিনিয়োগকারী তো আপনি এখন আনতে পারছেন না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি পুঁজিবাজারে বর্তমান করুণ দশার কারণগুলো বললেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সমকালের সিনিয়র রিপোর্টার আনোয়ার ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।